যে এরকম পানির সৌন্দর্য মনে হয় শুধু কক্সবাজার অথবা কুয়াকাটাতে কাটাতে কিন্তু এরকম সুন্দর্য যে এই লাল লাল দিয়া লাল দিয়া লাল দিয়ার চোপে শুরু করিতেছি মহান লাহোর নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু আপনারা অনেকেই ভাবেন যে এরকম পানির সৌন্দর্য মনে হয় শুধু কক্সবাজার অথবা কুয়াকাটাতে কাটাতে কিন্তু এরকম সৌন্দর্য যে এই লাল লাল দিয়া দ্বীপ লাল দিয়া লাল দেয়ার চোপে চড়েও যে আছে এটা পাথর কাটায় পড়ছে আপনাদের মানে এত ভালো লাগবে যে একটু নৌকা দিয়ে আসছি আমরা ট্রলার দিয়ে মানে মিনিট ট্রলার দিয়ে আসার পর এই থেকে দশ মিনিট আসছি আমরা এইভাবে আসার পর এই জায়গাটা পাইছি এত সুন্দর এবং খুবই নিরাপদ এখানে অত বেশি ঢেউ না যে আপনার ভাষায় নিয়ে যাবে আবার এত না যে আপনার পুকুর পুকুর মনে হবে পিছনে আপনি দেখেন এই যে পিছনে এটা হচ্ছে কি আপনার পাহারা বিদ্যুৎ কেন্দ্র এই একটা তাপ বিদ্যুৎ কেন্দ্র এত ভালো লাগতেছে এখানে আমাদের পাথর উপজেলা আওয়ামী লীগের সেক্রেটারি ওইখানে আমাদের সাথে পানিতে নামছেন এটা দেখতে অনেক ভালো লাগতেছে আমাদের একজন বিমান বাংলাদেশের ক্যাবিন ক্রু সেও নিয়াজ আমাদের সাথে আছে আর সেক্রেটারি সাহেব কিছু বলবেন যে কেমন লাগে আপনার এই যে এই বয়সে যেতে দেখেছেন আপনি ভালো লাগতেছে বিশেষ করে সুমন ভাই যে এই যে সমুদ্রের মধ্যে নেমে গেছে এটা আমার অভ্যাস আছে সিলেটের সিলেเটারের মতো না না আমার অভ্যাস আছে দেখেন এই যে মোজা জিনিস হচ্ছে এটা আমরা মোহনায় আছি একদিক থেকে বিশখালী আছে নদী এদিকে পায়রা নদী আর এইদিক বলশ্বর হচ্ছে ওইদিকে না মানে অনেকগুলা নদীর কিসের মোহনা হচ্ছে কি এই জায়গাটা আমি আপনাদেরকে বলবো যে যারাই এই সব এলাকায় থাকেন বরিশালে থাকেন বা বিভিন্ন জায়গা থেকে এই লাল দিয়া চড়ে আসতে পারেন এবং আমি এই এখানে অনেকগুলা প্ল্যান দিয়ে গেছি যে এগুলা যদি কার্যকর করা যায় এখানে আরো সুন্দর সুন্দর পর্যটনের জন্য স্পট তৈরি হবে পর্যটন পর্যটকদের সুবিধার জন্য যা যা করা লাগে এগুলা করা হবে আমি চাই যে পর্যটন শিল্পটা অনেক দূরে গিয়ে যাক আপনারা আসতে পারেন দেখেন কি সুন্দর এবং এটাও দেখেন যে আমরা কিভাবে আনন্দ করতেছি অনেক এই আমরা দিব নাকি বাংলা ક્યો થેન્ક યુ ઓલ થેન્ક યુ ઓલ રેડી રેડી હા હા પછી તો તારે કે આ ના